হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে রয়েছে class eight geography six chapter জলবায়ু অঞ্চল, কিছু এসএকিউ, important এসএকিউ আজকে আলোচনা করা হবে। দেখো ফার্স্ট কোয়েশ্চেন, মৌসুম শব্দের অর্থ কি? আরবি শব্দ মৌসুমের অর্থ ঋতু। দু নম্বর প্রশ্ন, শীতকালীন বৃষ্টিপাতের দেশ কাকে বলে? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন অঞ্চলকে ফলের ঝুড়ি বলা হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয়, কারণ এর টেম্পারেচার যে কোনো ধরনের সাপোজ যেমন জলপাই, এই ধরনের ফল উৎপাদনের জন্য ভীষণই মনোরম, সেই উপযোগী। এখানে প্রচুর পরিমাণে ফল উৎপন্ন হয়, তাই এই অঞ্চল জলবায়ু অঞ্চলকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয়। নাম্বার ফোর, পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্র শিল্প কেন্দ্র কোথায় গড়ে উঠেছে? অ্যান্সার ক্যালিফোর্নিয়ার হলিউডে। পাঁচ নম্বর প্রশ্ন, উত্তর ভারতের সরি উত্তর গোলার্ধে শীতলতম স্থান কোনটি? সার্ভে সাইবেরিয়ার ভার্খয়ানস্ক। ছ নম্বর প্রশ্ন, কাকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? নরওয়েকে। সাত নম্বর প্রশ্ন, টিউপিক কি? গ্রীষ্মকালে এস্কিমোরা যে চামড়ার তাঁবুতে বাস করে তাকে টিউপিক বলে। নেক্সট আট নম্বর প্রশ্ন, ইগলু কি? শীতকালীন অঞ্চলে বরফের তৈরি গোলাকার ঘরকে ইগলু বলে। এস্কিমো কথাটির অর্থ কি? কাঁচা মাংস খাদক। স্লেজ কি? বরফ আবৃত অঞ্চলের চাকাবিহীন গাড়িকেই স্লেজ বলে। এগারো নম্বর প্রশ্ন, কোন অঞ্চলকে পৃথিবীর ফলের ভান্ডার বা ফলের ঝুড়ি বলে? ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে খুব বেশি পরিমাণে ফল উৎপন্ন হয় বলে অনেকেই এই অঞ্চলকে পৃথিবীর ফলের ভান্ডার বা পৃথিবীর ফলের ঝুড়ি বলে। নেক্সট, তুন্দ্রা অঞ্চলে বড় গাছ জন্মায় না কেন? তুন্দ্রা অঞ্চলের বছরের অধিকাংশ সময়েই ভূমি বরফে ঢাকা থাকে, তাই বড় বড় গাছ জন্মাতে পারে না। নাম্বার তেরো, পৃথিবীর ভারতে সর্বাধিক জনবৃষ্টিবহুল স্থান কোনটি? ভারতের মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্গত চেরাপুঞ্জির মৌসিনরাম পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান। চোদ্দ নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ুকে বিনোদনের জলবায়ু বলা হয় কেন? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে মৃদু গ্রীষ্মকাল এবং আর্দ্র শীতকাল এবং প্রায় সারা বছর রৌদ্র করার্জল আবহাওয়া বিরাজ করে বলে একে বিনোদনের জলবায়ু বলে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, তুন্দ্রা শব্দের অর্থ কি? তুন্দ্রা শব্দের অর্থ উদ্ভিদ শূন্য অঞ্চল। ষোলো নম্বর প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলের তুষারঝড়কে কি বলে? ব্লিজার্ড বলে। সতেরো নম্বর প্রশ্ন, সেলভা অরণ্য কোথায় অবস্থিত? ব্রাজিলের আমাজন নদী অববাহিকায়। আঠারো নম্বর প্রশ্ন, ফোর ও ক্লক রেইন কোন অঞ্চলে হয়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে হয়। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রায় প্রতিদিনই তিনটে থেকে চারটের মধ্যে পরিচলন বৃষ্টিপাত হয়। এই কারণে ওই টাইম যেহেতু প্রত্যেক দিন একই টাইম পিরিয়ডে হয়, তাই এটাকে বলা হয় ফোর ও ক্লক রেইন। উনিশ নম্বর প্রশ্ন, কোন জলবায়ু অঞ্চলে পৃথিবীর সবচেয়ে কম বার্ষিক উষ্ণতার প্রসার থাকে? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে।
কুড়ি নম্বর প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলের পশু অধিপতিকে? অ্যান্সার হবে বলগা হরিণ। একুশ নম্বর প্রশ্ন, কোন অঞ্চলকে ভারতের খনিজ ভান্ডার বলে? ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে, ছোটনাগপুর মালভূমিকে। বাইশ নম্বর প্রশ্ন, চীনের ধানের গোলা বলা হয় কোন অঞ্চলকে? হুনান প্রদেশকে। নাম্বার তেইশ, বলগা হরিণের প্রধান খাদ্য কি? লাইকেন। চব্বিশ নাম্বার, জলপাই গাছ দেখা যায় কোন জলবায়ু অঞ্চলে? অ্যান্সার ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। পঁচিশ নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরীয় অঞ্চলের স্থানীয় বায়ু লেভেজে প্রবাহিত হয় কোথায়? অ্যান্সার হবে স্পেনে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থাকো।